ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাইজান?
আমার নাম মিনহাজ মোল্লা।
আচ্ছা, আমরা একটা কুইজ করি, ঠিক আছে? আপনি উত্তর দিতে পারলে পুরস্কার, না পারলে পুরস্কার। একটা কুইজ তোলেন, যেটা আপনার খুশি সেটা তোলেন। আপনার ভাগ্যে কি প্রশ্ন আছে দেখি, এটা আমার কাছে দেন। আপনার পড়েছে পবিত্র কোরআনে প্রথম সূরা ও শেষ সূরার নাম কি?
প্রথম সূরা সূরা বাকারা আর শেষ সূরা সূরা নাস।
ও, আপনার প্রায় কাছাকাছি, যা শেষ সূরাটা ঠিক হলো, কিন্তু প্রথম সূরাটা তো ভুল হয়ে গেল।
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি সূরা নাসটা পড়তে পারবেন?
জি।
পড়েন তো দেখি, পড়েন পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আলহামদুলিল্লাহ, আমার এই যুবক ভাই খুব সুন্দর পড়েছে এবং সঠিক উত্তর দিয়েছে, আপনাকে এই আমরা পুরস্কার দিলাম। খুশি তো আপনি?
জি, আলহামদুলিল্লাহ খুশি।
শুক্রিয়া।